এখন দুই হাজার চব্বিশ পরবর্তী এক শতাব্দী প্রায় সামনে ইমাম মাহদি আসবে নয় বছর বিশ্ব শাসনের জন্য। তারপরে ইমাম ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বিশ্ব শাসনের জন্য। ফিলিস্তিন হবে রাজধানী, সাত মহাদেশব্যাপী পৃথিবীর রাজধানী, মুসলিম সাম্রাজ্যের রাজধানী হবে কোনটা? ফিলিস্তিন। ও ভাইয়েরা, বহু কষ্ট করেছেন আপনারা ইসলামিস্টরা, আল্লাহর কথা বলনেওয়ালারা। ইনশাআল্লাহ সামনে যুদ্ধ বিগ্রহ আছে, বাট পরাজয় নাই। আমাদের সামনে কি আছে? যুদ্ধ বিগ্রহ আছে, কিন্তু কোনো পরাজয় আর নাই। পরাজয়ের দিন আমাদের শেষ, পরাজয়ের দিন আমাদের শেষ। আমরা এখন পরাজিত হব বড় ধরনের বিজয় অর্জনের উদ্দেশ্যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফিলিস্তিনে আপনারা দেখছেন আমাদের শিশুদেরকে বোমা মেরে মাংস টুকরো টুকরো করে আকাশে উড়িয়ে দিচ্ছে, ঠিক না? এটা হলো, এখানে কয়েক লক্ষ লোক নিহত হবে, কিন্তু এই নিহতের বদলা নেবেন আল্লাহ তাআলা কমপক্ষে সাড়ে পাঁচশো কোটি মানুষের খুনের মাধ্যমে। সাড়ে পাঁচশো কোটি। লা ইয়াখরুজুল মাহদি হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়ামুতা সুলুস ওয়া ইয়াবকা সুলুস। ইমাম মাহদি আলাইহিস সালাম আসতে আসতে বিশ্ব জনসংখ্যার ওয়ান থার্ড অর্থাৎ আড়াইশো কোটির বেশি ডাইরেক্ট বোমার আঘাতে যুদ্ধে মারা পড়বে। আপনি যে লক্ষ লক্ষ মারছেন, আল্লাহ তাআলা এটার প্রতিশোধ নেবেন কোটি কোটি জীবন নিয়ে, কোটি কোটি জীবন নিয়ে প্রতিশোধ নেবেন। কেন আল্লাহ জানেন এগুলি এগুলি আলুর বস্তার পচা আলু, এগুলো এই পৃথিবী থেকে সরিয়ে না ফেললে এই পৃথিবী আর কোনোদিন ভালো হবে না। এগুলি সরিয়ে দেবেন। ইমাম মাহাদি আসতে আসতে ওয়ান থার্ড খুন হবে, ওয়ান থার্ড যুদ্ধের পরবর্তী তেজস্ক্রিয়ায়, মহামারীতে, জীবাণু যুদ্ধে ইত্যাদি আক্রমণে বাকি দ্বিতীয় ওয়ান থার্ড যাবে, সাড়ে পাঁচশো কোটি প্রায়। ওয়াবকা সুলুস, আর এক তৃতীয়াংশ মানুষ বেঁচে থাকবে, সেখানে মুসলিমরাই হবে সংখ্যাগরিষ্ঠ ইনশাআল্লাহ। তারা এই পবিত্র পৃথিবী লাভ করবে, সেই পৃথিবী তারা আল্লাহর কোরআন দিয়ে পূর্ণ দমে তারা শাসন করবে ইনশাআল্লাহ।